নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আপনাদের সঙ্গে একটা ভর্তার রেসিপি আমি শেয়ার করব। আপনারা তো অনেক রকম ভর্তা খেয়েছেন, কাঁঠাল দানার ভর্তা কখনো খেয়েছেন? কাঁঠাল দানার ভর্তা কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাতে কাঁঠাল দানার ভর্তা থাকলে দুপুরবেলা আর কিছু লাগবে না। যারা ভর্তার ভক্ত, আমাদের আজকের রেসিপিটা তাদের খুবই ভালো লাগবে। তার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কাঁঠাল দানার ভর্তা আমি কেমন করে বানাই। এই দেখুন আমার হাতে আছে কাঁঠাল দানা, পুরো পাকা কাঁঠাল খেয়ে পরিষ্কার করে ধুয়ে রোদ্দুরে শুকিয়ে রেখেছি। এখন কাঁঠাল দানাগুলো প্রথমে আমি কেটে নেব। কাঁঠাল দানাগুলো সব খোলোর মধ্যে আমি ঢেলে দিচ্ছি, সব আমার লাগবে না, যতটা লাগবে ততটা আমি কেটে নেব। পুরো চকচকে কাঁঠাল দানা। দেখুন কাঁঠাল দানাটা নিয়েছি। এখন এইভাবে এই যে পাতলা পাতলা করে বটি দিয়ে এইভাবে কেটে এইরকম পরিষ্কার করে করে এই বাটিতে আমি রাখবো। এরকম করে একটু পাতলা পাতলা করে কাটছি, সিদ্ধটা হবে তাড়াতাড়ি। তাই এইভাবে বাকি কাঁঠাল দানাগুলো আমি কেটে নেব। কাঁঠাল দানাগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন পরিষ্কার করে ধুয়ে এগুলো এখন সিদ্ধ করে নেব। আর পরিমাণে লাগবে তত পরিমাণে নিয়ে নিয়েছি। আর যে বাকিগুলো রইলো এগুলো দিয়ে এখন পুঁই শাক কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়িগুলো খুব ভালো লাগে। কাঁঠাল দেখুন কিছু ফেলা যায় না, কাঁচা কাঁঠাল ইঁচড় খাওয়া যায়, পাকা কাঁঠাল পাকা খাই, আবার তার দানাগুলো ভর্তা চচ্চড়ি ডাল, মানে কাঁঠাল সব রকমভাবেই খাওয়া যায়, সব কিছু কিছু ফেলা যায় না। তাই চলুন এখন কাঁঠাল দানা দিয়ে সিদ্ধ বসাই।
আবার পুড়িয়েও।
আবার পুড়িয়েও খেলে ভালো লাগে। আমরা তো ছোটোবেলায় এরকম উনুনের মধ্যে রান্না করা গেলে ছাইয়ের মধ্যে দিতাম, পোড়া হতো, বেশ বাদামের মতো লাগে খেতে, বেশ ভালো লাগে। সিদ্ধ করার জন্য কড়াইতে জল বসেছিলাম, দেখুন জলটা জাল উঠছে। এখন দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দিয়েছি। কাঁঠাল দানাগুলো ধুয়ে দিয়ে গরম জলের মধ্যে দিয়ে দেবো। একটুখানি নেড়ে দিচ্ছি, নেড়ে এখন ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা খুলে দেখলাম এই দেখুন সিদ্ধ হয়ে গেছে কত সুন্দর। আর 5 মিনিট হলেই সিদ্ধ হয়ে যাবে। আর এই দেখুন কাঁঠাল দানার কষগুলো বেরিয়ে কী অবস্থা হয়েছে। এই গরম জল থেকে নামিয়ে আবার পরিষ্কার করে ধুয়ে মিক্সারে ফিসাই করবো। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন, মিক্সারে একটু ফিসাই করলে যত মিহি মিহি হবে তত ভালো হবে। দানা তো সিদ্ধ হয়ে গেল। এখন ভর্তা করার জন্য রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা একটু ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো সরষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন হালকা করে ভেজে নেবো। হলুদ সামান্য পরিমাণে লবণ, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন গ্যাস অফ করে দেবো। কাঁঠাল দানা সিদ্ধ, রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব মিক্সারের মধ্যে দিয়ে এবারে ফিসাই করে নিয়ে আসবো। এখন ফিসাই করে নিয়ে আসবো। এখন মিক্সারে ফিসাই করে নিয়ে এসেছি। হালকা হালকা গিরি গিরি এসেছে, কেন অসুবিধা নেই, যখন খাবো হালকা হালকা মুখে পড়বে, ভালো লাগবে। আবারও কড়াইতে তেল দিয়ে দেবো। ভর্তাটা আবার কালো জিরে দিয়ে নেড়ে নেবো। তা ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর দেবো কালো জিরে। এই ভর্তার মেন উপকরণ কিন্তু কালো জিরে। কালো জিরে কিন্তু কাঁঠাল দানার ভর্তায় কালো জিরেটা দিতেই লাগবে। কালো জিরে না দিলে কিন্তু ভর্তার টেস্ট আসবে না। বেশিটা পরিমাণে কালো জিরে আমি দিয়েছি। আর দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কালো জিরে শুকনো লঙ্কা একটু হালকা করে ভেজে নেবো। সেন্ট বেরিয়েছে। দিয়ে দেবো সামান্য লবণ, হলুদ গুঁড়ো, দেবো সামান্য চিনি। চিনিটা দিলে স্বাদটা ভালো লাগবে। আপনারা যদি চিনি পছন্দ না করেন তাহলে দেবেন না, কিন্তু ভর্তার মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে। তো সব কিছু আর একটু ভাজা ভাজা করে নেব। সব কিছু খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন ওই ফিসাই করা সব কিছু এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এখন পুরো হালকা আঁচ কমায়ে বেশ কিছুক্ষণ এইভাবে শুধু নাড়তে হবে। দেখুন নাড়তে নাড়তে কতটা শুকনো হয়ে গেছে, এরকম নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে। এই দেখুন আমাদের কাঁঠাল দানার ভর্তা গরম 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 ভাতে খাওয়ার জন্য পুরো রেডি। এখন গ্যাস অফ করে নামিয়ে নেব। কাঁঠাল দানার ভর্তাটা বানানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন কাঁঠাল দানার ভর্তাটা। গরম গরম ভাত, একটু কাঁঠাল দানার ভর্তা আর ভাজা শুকনো লঙ্কা, পুরো এক থালা ভাত খাওয়া যাবে দুপুরবেলা। তাই যে কাঁঠাল দানার ভর্তাটা আপনাদের কেমন লাগলো রেসিপিটা কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমি সবার কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু সাহায্য করুন। আর বাড়িতে অবশ্যই একবার কাঁঠাল দানার ভর্তাটা বানিয়ে খাবেন, খেতে কিন্তু দারুণ লাগে, পুরো অন্যরকম টেস্ট, অন্যরকম স্বাদ। তা ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিও।